গুড মর্নিং, এখন সকাল দশটার মতন বাজে আর আমার রান্না বান্না কমপ্লিট। শুধু এখন টমেটো চাটনিটা করছি, চলো দেখায়। দেখো এখানে করেছি ফুলকপি আলু দিয়ে মাছের একটা ঝোল, এদিকে ভাত, এটা এটা মাছের তেল ভাজা, ভাতের সাথে খাবো গরম ভাতে। এদিকে দুটো মাছ ভাজা রেখেছি ছেলেরা আমার, আর এদিকে ছেলের খিচুড়ি। অনেক সবজি দিয়ে করেছি, চার পাঁচ রকমের সবজি দিয়েছি। এটা দিয়েছি আলু, ফুলকপি, গাজর, শিম আর মটরশুঁটি দিয়েছি, আর মিষ্টি আলু দিয়েছি। টমেটো চাটনি হচ্ছে, এই যে এখন দিলাম খেজুর, কিশমিশ আর কাজু দিলাম এখনই। অবস্থা কি বলবো, এত খারাপ, মানে মাছ রান্না করলে তো তেল চিটা পড়ে যায়, আর ওই স্টুডেন্টগুলো পড়ছিল তো ওদেরও একটু কষ্ট হচ্ছিলো রান্না করার সময়। কি করবো, একটাই তো রুম তো, সেই জন্যই কষ্ট। ছেলে দিকে দুষ্টুমি করছে, বাবু হাই করো, ভালো করে করো। এই যে ছেলে একটু সর্দি হয়েছে ওর, মা বলে যে সর্দি হওয়া ভালো মাঝে মধ্যে, সেজন্য ওর সহজে সর্দি হয় না, ঠান্ডা লেগেই হয়েছে। দেখি আজকে বিকালের দিকে ডাক্তারটা দেখাবো, এখানে হোমিওপ্যাথি ডাক্তার আসে, ওই হোমিওপ্যাথি ডাক্তারের ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। এদিকে এত ধুলো না আমাদের এদিকে, বর আজকে পুরোটা পরিষ্কার করলো দেখো, মানে এত ধুলো পড়ে গেছিলো, দুদিনের জন্য বাইরে গেলে এত ধুলো পড়ে। বিছানার অবস্থা এমন, সব তুলবো এখন, বিছানাটা একটু ঝাড়তে হবে ভালো করে। আর এদিকে দেখো এই বর এই কম্বলটা বার করেছিল শুধু রাগের চোটে, এখন কম্বলটা বলছে না ধুয়ে উঠিয়ে দেবো। কেমন হয়ে বলো তো, ও পায়ে ঢেকেছে, দশ দিনের মতনও ঢেকেছে, আর ও বলছে যে পরিষ্কার করবো না, কিন্তু আমি পরিষ্কার করেই তুলবো। এই যে ছেলের স্লেটের ফাইনাল লুক, এই যে এখানে লিখেছি প্রিয়মের হাতে খড়ি, আর কিচ্ছু ডিজাইন করেনি, পেছনে করেছিলাম ডিজাইনটা একদম বাজে হয়েছে, দেখো কত বাজে হয়েছে। ওর বাবা বলেছে যে এখানে ব্লু কালার করো, সেই জন্যই বাজে লাগছে দেখতে, সাদাই ঠিক ছিল। ছেলেকে আজকে ভাবছি যে আবার পাঞ্জাবি পরিয়ে কয়েকটা ছবি তুলবো। কি হলো, বাইরে কাপড় মেলেছি, এই যে সবারই কাপড় আছে, ছেলের কাপড় ওই দিকটা আছে। এদিকে তাকাও, চশমাটা পরো। গুড আফটারনুন বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, ছেলেকেও ঘুম পাড়ালাম। ওর শরীরটা প্রচুর খারাপ, সন্ধ্যের দিকে ডাক্তার দেখাতে হবে। সর্দি কাশি দুটোই লেগেছে, মনে হচ্ছে সন্ধ্যাবেলা জ্বর আসবে। এখন ঘুম পাড়ালাম, শরীরটা একটু খারাপ ওর। আর একটু ছবি তুললাম, ছবি তুলতে চাইছিল না, একটু তুলেছে আর তুলেনি, ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমি খাবো, একবার দশটার দিকে খেয়েছি, আবার ভাবছি এখন তিনটে বাজে, খিদা পেয়ে গেছে, তো খেয়ে নিই, অল্পটুকু ভাত আছে। এখন বর আসবে না, আমি ভাবছি ছেলে ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে একটু ঘুমাবো, তাই জন্য তোমাদের সাথে এলাম। পরে ভাবছি যে একটু খেয়ে নিই, ছেলে তো শুয়ে আছে, না খেলে তো এখন আমারই খিদা পাবে।
রাতে ভাবছি অল্প ভাত আছে তো রাতে একটু রুটি বানাবো শুধু, কারণ ছেলে দুদিন থেকে রুটি খেতে পারছে না আর ভালো মতো খাওয়া হচ্ছে না। আমি মনে হচ্ছে আজকেও খাবে না মনে হয়, আজকে তো ওর সর্দি টর্দি হয়েছে তো সেই জন্য। দুপুরেও সেরকম খিচুড়ি খেলো না, মাছ ভাজাও খেয়েছে অল্পটুকু। আজকে টমেটো চাটনিটা দারুণ হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ছেলে ঘুম থেকে উঠলো, ওকে এখন তৈরি করছি, ডাক্তারের কাছে নিয়ে যাবে পাপা। ওর পাপা গেল একটু ওই ওর স্টাফদের বাড়িতে, ওই যে শাশুড়ি মা সিম দিয়েছিল তো ওই সিমটা দিতে গেল। কিছুটা উপরে জেঠিদের দিয়েছি, কিছুটা দিব, আমরা তো অত খেতে পারবো না, সেজন্য দিয়ে এলো। ছেলের কাশি, প্রচণ্ড কাশি আর সর্দি হয়েছে, সেজন্য ওর পাপা বললো যে ডাক্তারটা দেখিয়ে দিই। হঠাৎ করে যদি জ্বর চলে আসে, দেখি বাবু টিপটা দিয়ে দিই। জ্বর চলে এসেছে তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
Dot
কি হয়েছে দেখি?
dot dot
জ্বর চলে এসছে।
uh dot
কি হয়েছে তোমার? দাঁড়াও দাঁড়াও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
short.
দাও দেখি,
M M M M.
তোমাকে রুমাল দিচ্ছি তো, তোমার রুমাল আছে। দাঁড়াও, এটা তো খারাপ, এটা তো এটা পরে।
Tebe ede.
তোমার বাটি কই? বাটি নিয়ে আসো, যাও বাটি নিয়ে এসো, যাও।
Abu.
নাও।
ছেলেকে এই যে ফুলগুলো ছেলে খাচ্ছে, ওর ভালো লাগছে সেজন্য। মশা কামড় দিল, এদিকে আসো, চলো তাহলে দেখি কি খাচ্ছ, চলো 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 ওইদিকে চলো বাবু চলো।
কমলা কমলা
কমলা না, এটা কুল, এটা কুল আছে,
কুল।
হ্যাঁ কুল। আচ্ছা আমি নিয়েছি দুটো ধুয়ে।